কাউকে ভালোবাসা মানে তাকে একটা সুন্দর বাসা উপহার দেওয়া, যে বাসাতে সে অন্ততপক্ষে ভালো থাকবে। খেয়াল করে দেখবেন, আমরা যাকে ভালোবাসি সেই মানুষটাই আমাদের একটা সময়ের পর ঘর হয়ে যায়, যেখানে সে থাকতে চায়, আশ্রয় চায়। তাই ভালোবাসার মানুষকে ছাড়ার আগে একশো বার ভাববেন। আপনি তাকে ছেড়ে দিচ্ছেন মানে তাকে নিরাশ্রয় করছেন, তাকে ঘর ছাড়া করছেন। আপনি তাকে যেই মুহূর্তে নিরাশ্রয় করছেন, সেই মুহূর্তে হয়তো তার আশ্রয় হয়ে উঠবে স্বয়ং ঈশ্বর। কিন্তু আপনার কুকর্মের জন্য ঈশ্বর বেশি দিন আপনার আশ্রয় হয়ে থাকবে না। আপনার জন্য ঈশ্বর নিশ্চয়ই কাউকে পাঠাবেন। ওই যে কথায় আছে না, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। আপনি যে নোংরা খেলাটা শুরু করলেন তা শেষ করবে স্বয়ং ঈশ্বর। সবই সময়ের অপেক্ষা, সব কিছু শেষ হয় ঈশ্বরের হাতেই।